বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি Building Tips Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো দেড় শতাংশ জায়গায় তিন বেডরুম বিশিষ্ট চমৎকার একটি বাড়ির প্ল্যান। তো যে জায়গাটি আমরা বাড়িটি প্ল্যানটি সাজানোর জন্য ব্যবহার করেছি সেই জায়গার দৈর্ঘ্য হচ্ছে তিরিশ ফিট আর প্রস্থ হচ্ছে পঁচিশ ফিট, সাতশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গা হয়। শতাংশ কনভার্ট করলে দেড় শতাংশ জায়গার চাইতে সামান্য একটু বেশি জায়গার প্রয়োজন পড়ে। তো আমাদের মাঝে আমরা অনেকেই আছি এরকম ছোট্ট জায়গাতে বাড়ি তৈরি করতে চাই অথবা আমাদের বাজেট কম থাকে, আমরা ওই বাজেট দিয়ে বাড়ি তৈরি করতে চাই। তো তারা এই ভিডিওটি অর্থাৎ এই প্ল্যানটি ফলো করলে আশা করি আপনারা আপনাদের স্বপ্নের বাড়িটি তৈরি করে নিতে পারবেন। তো যারা ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টস করে জানান এবং বেশি বেশি করে শেয়ার করে দিন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে বাড়িটির প্ল্যানটি দেখানোর পাশাপাশি আমি আপনাদেরকে কলামের সেট আপটা দেখিয়ে দিব, অর্থাৎ কতটি কলাম লাগবে বাড়িটি তৈরি করতে এবং কী পরিমাণ বাজেট লাগবে তার হিসাব দেখিয়ে দিব। তো বন্ধুরা, এটি হচ্ছে বাড়িটির প্ল্যান। তো শুরুতে আমি আপনাদেরকে আমাদের প্লেসমেন্টগুলো দেখিয়ে দিব, অর্থাৎ আমরা কীভাবে রুম প্লেসমেন্টগুলো করেছি, টয়লেট কিচেনগুলো করেছি। তো শুরুতে হচ্ছে আমাদের সিঁড়িটি আমরা মাঝখানে দিয়েছি, আপনারা চাইলে এক পাশে সিঁড়ি দিয়েও বাড়িটি তৈরি করে নিতে করতে পারবেন। তো সিঁড়িটির মাপ আমি আপনাদেরকে একটু পরে দেখিয়ে দিচ্ছি। তো সিঁড়িটি দিয়ে বাড়ির ভিতর প্রবেশ করে হচ্ছে আমাদের ডাইনিং প্লেসটি। তো ডাইনিং টেবিলটা আমরা এখানে দেখিয়ে দিয়েছি, এটি হচ্ছে আমাদের ডাইনিং প্লেস। তো এই কর্নারে আমরা কিচেনটি দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন কিচেনটি এখানে দিয়েছি, এখানে আমরা চুলিটি বসিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এটি আমাদের বাচ্চাদের জন্য আমরা ব্যবহার করব চাইল্ড বেড হিসেবে। এক কর্নার আমরা একটি সিঙ্গেল বেড প্লেস করে নেব, আর এই কর্নার আমরা পড়ার টেবিলটি রাখবো, অথবা এই কর্নারও পড়ার টেবিলটি রেখে বাচ্চাদেরকে এই রুমটি ব্যবহার উপযোগী করে দেব। তারপর হচ্ছে আমাদের মাস্টার বেডরুম। এই বেডরুমটা অনেক বড় সড়ো আছে, আমরা মেজারমেন্টটি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে একটু পরে। এই কর্নারে যদি আমরা খাটটি প্লেস করি তাহলে হিউজ পরিমাণ জায়গা থাকে, যেখানে আমরা এখানে একটি ড্রেসিং টেবিল, এখানে একটি আমরা আলমিরা দিয়ে রুমটি ব্যবহার করে নিতে পারি। এখানে আমরা আমাদের আরও প্রয়োজনীয় মালামাল থাকলে এগুলো রেখে রুমটি ব্যবহার করতে পারবো। আর এই কর্নারে ফ্রন্টে হচ্ছে আমাদের আরেকটি বেডরুম আছে, জেনারেল বেডরুম। এটি আমরা চাইলে চাইল্ড বেড হিসাবে এটি ইউজ করতে পারি, সরি গেস্ট বেড হিসাবে ইউজ করতে পারি, অর্থাৎ মেহমানরা আসলে এখানে থাকতে পারবে। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের ছোট্ট জায়গার মধ্যে চমৎকার একটি বাড়ির প্ল্যান। এখানে দেখতে পাচ্ছেন তিনটি বেডরুম, ডাইনিং প্লেস, একটি টয়লেট এবং একটি কিচেন। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব হচ্ছে বাড়িটির মূল প্ল্যান, অর্থাৎ আমরা মেজারমেন্টটা এখন দেখে নিব। তো আমি আপনাদেরকে আবারও বলছি, আমরা সমগ্র বাংলাদেশেই কাজ করছি। আপনি চাইলে আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করে নিতে পারেন। এখানে আমার ফোন নাম্বারটি দেওয়া আছে, ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদেরকে ফেসবুক মেসেঞ্জারেও মেসেজ করতে পারেন। তো এখন হচ্ছে আমাদের সিঁড়িটির মাপ আমরা দেখে নেব। তো এটি হচ্ছে সিঁড়িটি, সিঁড়িটি পাশে দিয়েছি হচ্ছে আমরা ছয় ফিট, আর দৈর্ঘ্য অর্থাৎ লম্বায় দিয়েছি এগারো ফিট চার ইঞ্চি। তো এই হচ্ছে আমাদের সিঁড়ির মাপটি। তো এটি দিয়ে এটির ভিতর দিয়ে আমরা বাড়ির ভিতর প্রবেশ করে আমাদের ডাইনিং যে প্লেসটি আছে এটি আমরা আগেও দেখিয়েছি, নয় ফিট নয় ইঞ্চি বাই নয় ফিট পাঁচ ইঞ্চি ডাইনিং প্লেস। মাঝখানে ডাইনিং টেবিলটি থাকবে, এক কোনারে ফ্রিজ রাখবো, আরেক কোনারে আমরা একটি বেসিন সেট আপ করে নিতে পারি, অথবা এখানে আমরা এক সেট সোফা রাখতে পারি। তারপর আমরা দেখে নেব হচ্ছে আমাদের কিচেনের মেজারমেন্ট। সাত ফিট পাঁচ ইঞ্চি বা পাঁচ ফিটের কিচেনটি মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের আছে। সিঙ্গেল বাড়ি অর্থাৎ ছোটো বাড়ির জন্য এটি স্ট্যান্ডার্ড সাইজের। এখানে আমরা একটি জানালা দিয়েছি, জানালাটা অবশ্যই আমরা একটু বড় সড়ো করে নেবেন এবং উপরে অ্যাডজাস্টমেন্টের ব্যবস্থা করবেন, এতে করে কিচেনের যেই রান্নাবান্নার যে গ্রান এটা বাড়ির ভিতরে প্রবেশ করবে না, এদিক দিয়ে বাইরে চলে যাবে। তারপর হচ্ছে আমাদের টয়লেটটি কমন টয়লেট, সাত ফিট পাঁচ ইঞ্চি বা চার ফিটের এই টয়লেটটি আপনারা হাই কমোড এবং লো কমোড পাশাপাশি রেখে ব্যবহার করতে পারবেন। এখানেও একটি অ্যাডজাস্টমেন্ট লাগিয়ে দিবেন, এতে করে টয়লেটের দুর্গন্ধটা আর বাড়ির ভিতরে থাকবে না। চাইল্ড বেডের মেজারমেন্ট হচ্ছে এগারো ফিট দুই ইঞ্চি বাই নয় ফিট এক ইঞ্চি। চাইল্ড বেডটি ছোটো একটি বেডরুম, এখানে বাচ্চারা পড়াশোনা করবে থাকবে, এই জন্য এটি ছোটো করে সাজানো হয়েছে। আমাদের মাস্টার বেডরুমটা আমরা একটু বড় করে করেছি, যেহেতু আমাদের মাস্টার বেডরুমে আমরা আমাদের প্রয়োজনে অনেক মালামাল রাখি, আমাদের প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয়। তো এই বেডরুমটা আমরা এক পাশে রাখবো, আর অন্য পাশে তো আমাদের জায়গা থাকছেই। তো এটির মেজারমেন্ট হচ্ছে এগারো ফিট দুই ইঞ্চি বাই চোদ্দো ফিট আট ইঞ্চি, অনেক বড় একটি বেডরুম। তো বন্ধুরা, এই বেডরুমটিতে আমরা দুটি জানালা দিয়েছি। আপনারা অবশ্যই জানালার মাপগুলা চার ফিট সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট রাখবেন, এতে করে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস রুমে প্রবেশ করবে, এতে করে স্বাস্থ্যসম্মতভাবে আপনারা রুমে বসবাস করতে পারবেন। এই বেডরুমটিও এগারো ফিট দুই ইঞ্চি বা চোদ্দো ফিট চার ইঞ্চির অনেক বড় একটি বেডরুম। এটাতেও আমরা দুটি জানালা দিয়েছি, আপনারাও দুটি জানালা অবশ্যই দিবেন। আর জানালার মেজারমেন্ট আমি বলে দিয়েছি কত দিতে হবে, তিরিশ ইঞ্চি অর্থাৎ আড়াই ফিট গাঁথনি করবেন। এখান থেকে আপনারা চৌরাশি ইঞ্চি অর্থাৎ প্রায় সাত ফিট, প্রায় না সাত ফিট পর্যন্তই আপনারা ফাঁকা রাখবেন, অর্থাৎ এখানে আমাদের প্রায় সাড়ে চার ফিটের মতো জায়গা ফাঁকা থাকবে। তারপর হচ্ছে আমরা লিন্টেল করব, তারপর গাঁথনি করে আমাদের বাকি কাজগুলো আমরা করে নিব। তাতে করে আমাদের প্রচুর পরিমাণে আলো বাতাস এখানে প্রবেশ করবে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন চমৎকার একটি বাড়ির প্ল্যান। এখানে তিনটি বেডরুম পাচ্ছেন বড় বড়, তারপর টয়লেট, কিচেন এবং ডাইনিং স্পেস পাচ্ছেন। তো এখন আমরা চলে যাব হচ্ছে বাড়িটির কলামের সংখ্যায়। তো এই বাড়িটি তৈরি করতে আমরা টোটাল কলাম ব্যবহার করছি এগারোটি। আপনারা দেখতে পাচ্ছেন লাল মার্কেট যেগুলো, এগুলাই কলাম। এখানে প্রথম সারিতে আমাদের চারটি, মাঝখানের সারিতে হচ্ছে আমাদের চারটি, তারপর হচ্ছে আমাদের শেষ অর্থাৎ পিছনের সারিতে আমরা তিনটি কলাম দিয়েছি। অর্থাৎ এখানে টোটাল আমাদের এগারোটি কলাম লাগবে এই বাড়ির প্ল্যানটি আমরা যেভাবে সাজিয়েছি সেভাবে। তো আপনারা যদি বন্ধুরা এরকম বাড়ি তৈরি করার স্বপ্ন দেখেন, আপনাদের যদি ওই পরিমাণ বাজেট থাকে, জায়গা থাকে এবং আপনাদের একাধিক সন্তানের বসবাসের কথা চিন্তা করে দুইতলা তিনতলা ফাউন্ডেশন তৈরি করতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনি আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি করে নিতে পারেন। এখানে আমার ফোন নাম্বার আছে, ফোন নাম্বার যোগাযোগ করে আপনার বাড়ির ড্রয়িং ডিজাইনটি করে নেবেন।
তো এখন আমরা চলে যাবো হচ্ছে বাড়িটির বাজেটে। তো যদি আমরা নান্দনিক ডিজাইনের বাড়িটি তিনতলা ফাউন্ডেশন একতলা কমপ্লিট করতে চাই তাহলে আমাদের খরচ হবে ষোলো থেকে সতেরো লক্ষ টাকার মতো। আমরা ভিতরে যদি টাইলস করি, ফিট, তারপর হচ্ছে ভালো মানের চৌকাঠ, পাল্লা, পেন্টিং, থাই, গ্রিল, ইলেকট্রিক্যাল মালামাল এবং কিচেনের যে ফিটিংসগুলো আছে, টয়লেটের যে ফিটিংসগুলো আছে, এগুলো যদি আমরা মোটামুটি ভালো মানের লাগাই তাহলে আমাদের ষোলো থেকে সতেরো লক্ষ টাকার মতো খরচ হবে। আর একতলা ফাউন্ডেশন একতলা কমপ্লিট করলে বরাবর পনেরো লক্ষ টাকা যদি ক্যাশ থাকে তাহলে কাজটি কমপ্লিট করে বসবাস করতে পারবেন। এতে করে মিডিয়াম মানের কাজ হবে, একদম গর্জিয়াসলি হবে না। আর যাদের হাতে বাজেট চোদ্দো লক্ষ টাকা আছে তারা তারাও কাজটি করে বসবাস করতে পারবেন। এতে করে পেন্টিংয়ের কাজ বাকি থাকবে হয়তো, তারপর দেখা গেছে এখানে আরও টুকটাক কিছু কাজ বাকি রেখে আপনারা বসবাস শুরু করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি করে নেবেন। তো আজকে পর্যন্তই। আল্লাহ আপনাদেরকে সুস্থ এবং নিরাপদ রাখুন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।